এরপরে এই রিটেনে যারা কোয়ালিফাই করে সেখান থেকে আমাদের আসে হচ্ছে বিসিএস ভাইভা, যেটা নিয়ে প্রচুর আলোচনা সমালোচনা হয়। এই ভাইভা হচ্ছে 200 মার্কসের। এখন এই ভাইভা 200 মার্কসের এখন পর্যন্ত 45 পর্যন্ত রিটেন হয়ে গিয়েছে। আমি আল্লাহর রহমতে 43, 44, 45 তিনটাই হচ্ছে কোয়ালিফাই করেছিলাম প্রিলিমিনারি। 44-এর ভাইভা দিয়েছিলাম, ক্যান্সেল হয়ে গেল। এরপরে 100 মার্কের ভাইভা হওয়ার কথা ছিল, কিন্তু সম্ভবত 46 বিসিএস পর্যন্ত হচ্ছে, 46 পর্যন্ত এই ভাইভাটা 200 মার্কেরই থাকবে। অর্থাৎ এই যে 900 প্লাস 200 টোটাল এই 1100 মার্কের খেলা হবে। কিন্তু 47 থেকে সম্ভবত এই ভাইবার মার্কটা কমে গিয়ে 100 মার্কের হবে, যার কারণে তখন টোটাল এই যে এখানকার মধ্যে 900 আর ভাইভার 100 মিলে হচ্ছে এই 1000 মার্কের এক্সাম হবে। এখন পর্যন্ত এটা আমরা জানি না যে কততম থেকে হচ্ছে 100 মার্কের ভাইভাটা এস্টাবলিশ হবে। তবে এখন আমরা 44-এর ভাইভা ক্যান্সেল হয়ে গিয়ে আবার নতুন করে দিতে হচ্ছে। আমি অলরেডি 44-এর ভাইভা দিয়ে দিয়েছিলাম, এখন ক্যান্সেল হয়ে আবার দিতে হচ্ছে। প্রথমে শুনেছিলাম যে এটা হচ্ছে 100 মার্কের এখন হবে, কিন্তু পরবর্তীতে শোনা যাচ্ছে যে এটা 200 মার্কেরই আসলে হচ্ছে। সো আমাদের আলটিমেটলি 1100 মার্কেই দিতে হচ্ছে।